নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুকান্ত ভট্টাচার্যের লেখা ছোট গল্প কিশোরের স্বপ্ন। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভালো লাগলে ভিডিওগুলি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। রবিবার দুপুরে রিলিফ কিচেনের কাজ সেরে ক্লান্ত হয়ে জয়দ্রথ বাড়ি ফিরে বাংলার কিশোর আন্দোলন বইটা হাতে নিয়ে শুয়ে পড়ল। পড়তে পড়তে ক্রমশ বইয়ের অক্ষরগুলো ঝাপসা হয়ে এলো আর সে ঘুমের সমুদ্রে ডুবে গেল। চারিদিকে বিপুল ভীষণ অন্ধকার। সে অন্ধকারে তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসতে লাগলো। কিন্তু তা বেশিক্ষণ নয়, একটু পরেই জ্বলে উঠল অজস্র অজস্র শিখায় এক বিরাট চিতা, আর শোনা গেল লক্ষ লক্ষ কণ্ঠের আর্তনাদ। ভয় জয়দ্রথের হাত পা হিম হয়ে যাবার উপক্রম হতেই সে পেছনে দিকে প্রাণপণে ছুটতে লাগল। অসহ্য সে আর্তনাদ, আর সেই চিতার আগুনে তার নিজের হাত পাও আর একটু হলে ঝলসে যাচ্ছিল। আবার অন্ধকার, চারিদিকে মৃত্যুর মতো নিস্তব্ধতা। হঠাৎ সেই অন্ধকারে কে যেন তার পিঠে একটি শীর্ণ শীতল হাত রাখল। জয়দ্রথ চমকে উঠল। কে? তার সামনে দাঁড়িয়ে সারা দেহ ছন্নচ্ছিন্ন, কালো কাপড়ে ঢাকা একটি মেয়ে মূর্তি। মেয়েটি একটু কেঁপে উঠল, তারপর ক্ষীণ কাতর স্বরে গোঙাতে গোঙাতে বলল, আমাকে চিনতে পারছো না? তা পারবে কেন? আমার কি আর সেদিন আছে? তুমি আমার ছেলে হয়েও তাই আমার অবস্থা বুঝতে পারছো না। দীর্ঘশ্বাস ফেলে সে বললে, আমি তোমার দেশ। বিস্ময়ে জয় আর একটু হলে মূর্ছা যেত। তুমি? হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না। ম্লান হাসে বাংলাদেশ। তোমার এই অবস্থা কেন? জয়ের দরদ মাখানো কথায় ডুকরে কেঁদে উঠল বাংলা। খেতে পাই না বাবা, খেতে পাই না। কেন? সরকার কি তোমায় কিছু খেতে দেয় না? বাংলার এত দুঃখেও হাসি পেল। কোন দিন সে দিয়েছে খেতে? আমাকে খেতে দেওয়া তো তার ইচ্ছে নয়। চিরকাল না খাইয়ে রেখেছে আমাকে। আমি যাতে খেতে না পাই, তার বাঁধনের হাত থেকে মুক্তি না পাই, সেজন্য সে আমার ছেলেদের মধ্যে দলাদলি বাঁধিয়ে তাকে টিকিয়ে রেখেছে। আজ যখন আমার এত কষ্ট, তখনও আমার উপযুক্ত ছেলেদের আমার মুখে এক ফোঁটা জল দেবারও অবস্থা না রেখে আটকে রেখেছে। তাই সরকারের কথা জিজ্ঞাসা করে আমায় কষ্ট দিও না।
জয় কিছুক্ষণ চুপ করে সেই কাপড়ে ঢাকা রহস্যময় মূর্তির দিকে তাকিয়ে থাকে। তারপর ধীরে ধীরে বলে, তোমার ঘোমটাটা একটু খুলবে? তোমায় আমি দেখব। বাংলা তার ঘোমটা খুলতেই তীক্ষ্ণ আর্তনাদ করে উঠল জয়, উফ, কি ভয়ানক চেহারা হয়েছে তোমার। আচ্ছা, তোমার দিকে চাইবার মতো কেউ নেই দেশের মধ্যে? না বাবা, সুসন্তান বলে আমার মুখে দুটি অন্ন দেবে বলে যাদের উপর ভরসা করেছিলুম সেই ছেলেরা আমার দিকে তাকায় না, কেবল মন্ত্রী হওয়া নিয়ে দিনরাত ঝগড়া করে। আমি যে এদিকে মরে যাচ্ছি সেদিকে নজর নেই। চিতার উপর বোধহয় ওরা মন্ত্রীর সিংহাসন পাতবে। তোমাকে বাঁচাবার কোনো উপায় নেই? আছে, তোমরা যদি সরকারের উপর ভরসা না করে নিজেরাই একজোট হয়ে আমাকে খাওয়াবার ভার নাও, তাহলেই আমি বাঁচব। হঠাৎ জয় বলে ওঠে, তোমার মুখে ওগুলো কিসের দাগ? এগুলো কতকগুলো বিদেশি শতদ্রু চর বছরখানেক ধরে লুটপাট করে রেল লাইন তুলে স্কুল কলেজ পুড়িয়ে আমাকে খুন করার চেষ্টা করেছিল, এ তারই দাগ। তারা প্রথম প্রথম আমার ভালো হবে বলে আমার নিজেদের ছেলেদেরও দলে টেনেছিল, কিন্তু তারা প্রায় সবাই আমার তাদের ভুল বুঝেছে। তাই এখন ক্রমশ আমার ঘা শুকিয়ে আসছে। তোমরা খুব সাবধান, এদেরকে চিনে রাখো, আর কখনো এদের ফাঁদে পা দিও না আমাকে খুন করতে। জয় আর একবার বাংলার দিকে ভালো করে তাকায়, ঠিক যেন কলকাতার মরো মরো ভিখারির মতো চেহারা হয়েছে। হঠাৎ পায়ের দিকে তাকিয়ে সে চিৎকার করে ওঠে, এ কি? দেখে পা দিয়ে অনর্গল রক্ত পড়ছে। তোমার এই অবস্থা কে করলো? হঠাৎ বাংলা ক্লান্ত চোখে বিদ্যুৎ খেলে গেল। বললে, জাপান। খিদের হাত থেকে যদিও বা বাঁচতুম, কিন্তু এর হাত থেকে বোধহয় বাঁচতে পারবো না। জয় বুক ফুলিয়ে বলে, আমরা ছোটরা থাকতে তোমার ভয় কি? পারবে পারবে আমাকে বাঁচাতে? বাংলা দুর্বল হাতে জয়কে কোলে তুলে নিলে। বাংলার কোলে উঠে জয় আবেগে তার গলা জড়িয়ে ধরল। তুমি কিছু ভেবো না, বড়রা কিছু না করে তো আমরা আছি। বাংলা বলে, তুমি যদি আমাকে বাঁচাতে চাও তাহলে আমার সাহায্য করবে, তোমরা পাশে এসে দাঁড়াবে। তোমার মজুর কিষান ভাইরা তার আমরা তোমরা মতোই বাঁচতে চায়, তোমার মতোই ভালোবাসে। আমার কিষান ছেলেরা আমার মুখে দুটি অন্ন দেওয়ার জন্য দিনরাত কি পরিশ্রমই না করছে, আর মজুর ছেলেরা মাথার ঘাম পায়ে ফেলেছে আমার কাপড় জোগাবার জন্যে।
জয় বলে, আর আমরা, তোমার ছোট্ট দুষ্টু ছেলেরা? বাংলা হাসল, তোমরা পাড়ার ছেলেরা পাড়ায় পাড়ায় তোমাদের ছোট হাত দিয়ে আমায় খাওয়ার চেষ্টা করছো। জয় আনন্দে বাংলার মুখে মুখ লোকায়। হঠাৎ আকাশ কাঁপা ভীষণ আওয়াজ শোনা গেল। বাংলার কণ্ঠস্বরে কেমন যেন ভয় ফুটে উঠল। এই এই তারা আসছে, সাবধান, শত্রুকে ক্ষমা করো না, না হলে আমি বাঁচব না। জয় তার ছোট্ট হাত দিয়ে বাংলাকে জড়িয়ে ধরল। কি যেন বলতে গেল সে। হঠাৎ শুনতে পেল তার দিদি তিস্তা তাকে ডাকছে, ওরে জয়, ওঠ ওঠ, চারটে বেজে গেছে, তোর কিশোর বাহিনী বন্ধুরা তোর জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। জয় চোখ মেলে দেখে বাংলার কিশোর আন্দোলন বইটা তখনও সে শক্তি করে ধরে আছে। কিশোরের স্বপ্ন গল্পটি জনযুদ্ধের কিশোর বিভাগ ছয়ই অক্টোবর উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। জনযুদ্ধে প্রকাশিত গল্প দুটি শ্রী সুধীর প্রধানের সহায়তায় সংগৃহীত। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।